বাইরে যা গরম পড়েছে, প্রায় চল্লিশ ডিগ্রি টেম্পারেচার পার হয়ে গেছে। এই এত গরমে শরীরকে কিভাবে ঠান্ডা রেখে সব কিছু কাজের সাথে সামঞ্জস্য রেখে আমরা আমাদের প্রতিদিন কাটাবো, এটাই আমাদের সবার কাছে বিশাল বড় একটা চ্যালেঞ্জ। তাই শরীরকে সুস্থ রাখা এই গরমে, বাচ্চাদের স্কুল চলছে, বড়দের অফিস, ঘরের কাজ, সব মিলিয়ে আমাদের শরীরকে ভালো রাখাই হলো গরমকালে এই প্রচণ্ড ওয়ে গরম ওয়েদারে শরীরকে সুস্থ রাখাটাই হলো আমাদের এখন প্রধান কাজ। তো আজকে আমি ডায়েটিশিয়ান সুতনুকা আপনাদের সাথে এই শরীরকে ঠান্ডা রাখা, দই খেয়ে, টক দই খেয়ে শরীরকে ঠান্ডা রাখা বা শরীরকে সুস্থ রাখা, এই বিষয়টা নিয়েই আলোচনা করব আপনাদের সাথে। তো প্রথমেই বলি, টক দই অবশ্যই ঘরে পাতা টক দই, মিষ্টি দোকানের বা দোকানের কেনা বা প্যাকেটের টক দই সেগুলো নয়। সেগুলো কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে full fat full fat milk দিয়ে তৈরি হয়, যে কারণে সেই দইটা খেলে ওজনটা চড়চড় করে বেড়ে যায়। তো আমাদের ওয়েটটাকেও কন্ট্রোলে করতে হবে, প্লাস শরীরটাকেও ভালো রাখতে হবে এই প্রচণ্ড গরমে। এই কারণেই অবশ্যই ঘরে পাতা টক দই, টক দই কিন্তু শরীরকে ভীষণ ঠান্ডা রাখে। দইয়ের ঘোল হতে পারে, দই স্মুদি হতে পারে, ফল দিয়ে হতে পারে, স্যালাড দিয়ে হতে পারে। দইকে আমরা বিভিন্নভাবে খেতে পারি। প্রতিদিন অন্তত এক কাপ দই খাদ্য তালিকায় রাখতেই হবে। সেটা বাচ্চা হতে পারে, আবার বয়স্কও হতে পারে, প্রাপ্তবয়স্ক হতে পারে। সবার ক্ষেত্রেই বাড়িতে পাতার টক দই একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের জন্য। তাই বাড়িতে পাতার টক দই ওয়েট যেমন কন্ট্রোলে করবে, তার সাথে সাথে আমাদের শরীরে হজম ক্ষমতাটাকেও ভালো রাখবে, শরীরে বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার প্রকোপ থেকে দূরে রাখবে, শরীরকে ঠান্ডাও করবে। তো প্রথমেই যেটা বলি, টক দই প্রচুর ভিটামিনস আর খনি মিনারেলসের সোর্স। তাছাড়া প্রোটিন প্রচুর থাকে, ক্যালসিয়াম, ভিটামিন বি টুয়েলভ, এরকম বেশ কিছু পুষ্টি উপাদান প্রচুর পরিমাণে থাকে। তাই টক দইটা আমাদের সবার জন্যই খুব ভালো। নেক্সট হচ্ছে প্রোবায়োটিকের খুব ইম্পর্টেন্ট একটা সোর্স হলো টক দই। প্রোবায়োটিক্স হলো ভালো ব্যাকটেরিয়া, যেটা সাধারণত আমাদের হজম ক্ষমতাটাকে ভালো রাখে, আমাদের গাটটাকে স্ট্রং রাখে। তো আমাদের পরিপাক ক্ষমতাটাকে অনেক বেশি শক্তপোক্ত করে, অনেক বেশি উন্নত করে, যে কারণে টক দইটা খাদ্য তালিকায় রাখলে খুব ভালো হয়। এই গরমে কিন্তু খুবই ভালো হবে। নেক্সট আসছে ওয়েট লস করতে সাহায্য করে। টক দইয়ে প্রচুর প্রোটিন প্রচুর পরিমাণে থাকে, প্রোটিনটা এত বেশি থাকে। তাছাড়াও টক দইটা আমাদের খিদেটাকে অনেকটা কমিয়ে দেয়, তাই জন্য খাওয়ার ইচ্ছেটা কমে যায়। খাওয়ার ইচ্ছা কমে গেলেই আমরা কম খাবো, কম কার্বোহাইড্রেট ইনটেক করবো, তার ফলে আমাদের ওয়েট লসটা খুব ভালো হবে।
বিভিন্ন রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায় এই tok doi. টক দইটা আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য খুব ভালো, কারণ টক দইতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। তাই প্রতিদিন এক কাপ tok doi খাদ্য তালিকায় অবশ্যই রাখতে হবে। এই রকমভাবে যদি আমরা খাদ্য তালিকায় টক দই রাখতে পারি, দইয়ের ঘোল করে, স্মুদি করে, ফল দিয়ে, স্যালাড দিয়ে, তাহলে কিন্তু এই গরমে প্রচণ্ড তাপ, লু এগুলো থেকে আমরা সহজেই বাঁচতে পারবো। শরীরটা ঠান্ডাও থাকবে, প্লাস হজম ক্ষমতাটা আমাদের অনেক বেশি উন্নত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলগুলো যদি ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার ও subscribe করবেন।